বস বস, একটা ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে বল?
আমাদের অস্ত্রের ব্যবসার কথা পুলিশকে বলে দিয়েছিল, আমি তাদেরকে মেরে ফেলেছি।
কয়জন ছিল রে?
ওরা তিনজন ছিল, আমি তিনজনকে মেরে প্যাকেট করে দিয়েছি।
তাহলে চ দেখে আসি।
এই যে বস, লাশ তিনটে।
ওগুলো ফেলতে হবে রে। ওই আম গাছের গোড়ায় এক মাল খুশি আছে, ওকে ডেকে নে।
ওকে বস, তাহলে আমি ওকে ডেকে নিয়ে আসি।
ডুবে আছি বিষে, ডুবে আছি পাপে, ওই আমার এক পা তার নিশে, আরেক পা শূন্যে। সারাবে সারা ঘরে ঘো ঘরে ঘো, তারপর গো।
এ পাগল, এই এ পাগল, চ, আমার বস ডাকছে। এ পাগল, চ, বস ডাকছে।
এই কি হয়েছে? যৌবন তোর কুত্তা খাবে, এই যৌবন তোর কুত্তা খাবে। এই কোথায় তোর বস? চ, যৌবন তোর কুত্তা খাবে।
এই শালা শালা অরিজিনাল মাল করে শালা, চ, শালা কি যে খাইছে। এই বস নিয়ে এসেছি।
চল, তোর সাথে আমার একটু পার্সোনাল কথা আছে। এখানে যে তিনটে লাশ আছে ওকে বলার দরকার নাই, ওই একই টাকাতে ওকে তিনটে লাশ ফেলাই দেবো।
কোথায় একটা লাশ আছে, লাশটা ফেলাই।
ক টাকা দিবে?
পাঁচশো টাকা দিবে, পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। লাশ ফেলে আসলাম, টাকা দাও।
কি করে ফেলে আসলে? ওই যে লাশ চলে এসছে।
তাই তো, কিভাবে লাশ আসলো? ফেলে আসলাম তো। আচ্ছা ঠিক আছে, ফেলে আসছি আবার। ওই দাও, ফেলে আসলাম, টাকা দাও, লাশ ফেলে আসলাম।
এই বটা কিভাবে ফেলে আসবে? এই যে লাশ তোর আগে চলে এসছে বটা।
তাই তো, শালা বারবার ফেলে আসছি, শালা বারবার কিভাবে আসছে এবার দেখছি। আর কিছু বলেছি, শালা তোকে বারবার ফেলে আসছি, শালা তুই বারবার চলে আসছিস, তোকে পুরো ফেলে আসবো দেখি। শালা তোকে বারবার ফেলে আসছে, বারবার চলে আসছে।
স্যার আমি না, স্যার, স্যার আমি না।